আসসালামু আলাইকুম viewers, welcome to back my channel. Viewers, আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো বিষয়টা হচ্ছে যে নতুন সরকার গঠন হলে, বাংলাদেশে নতুন সরকার আল্লাহর রহমতে গঠন হলে তাহলে বাংলাদেশ থেকে মিডল ইস্ট কান্ট্রিতে মধ্যপ্রাচ্যে আসতে কত টাকা লাগবে, এই বিষয়টা আমাদেরকে নিশ্চিত করতে হবে। কারণ আমরা প্রবাসীরা তো মনে করেন যে আবেগ নিয়ে আমরা প্রবাসীরা চাই বাংলাদেশে আমাদের দেশে দুর্নীতি না হোক, চাঁদাবাজি না হোক, দর্শন না হোক, চুরি ডাকাতি মিথ্যা মামলা হয়রানি এসব না হোক। তো এখন নতুন সরকার আসলে আমাদেরকে এটা নিশ্চিত করতে হবে যে মধ্যপ্রাচ্যে আসতে কাজের বিষয় বা ওয়ার্ক পারমিটে আসতে কত টাকা লাগবে। দেখেন, স্বাধীনতার চুয়ান্ন বছর হয়ে গেছে, তো এই বিষয়টা কিন্তু কেউ নিশ্চিত করতে পারে নাই এখন পর্যন্ত যে বাংলাদেশে যে দালাল মার্কা যে এজেন্সি আছে, বাংলাদেশে যে দুর্নীতিবাজ এজেন্সি আছে, বাংলাদেশে যে অসৎ এজেন্সি আছে, তাদেরকে উত্থান করতে পারে নাই এখনও কোনো দল। দেখেন, আপনি যদি ইন্ডিয়া থেকে সৌদি যান, ইন্ডিয়া থেকে কাতার আসেন, তাহলে দেখবেন যে ইন্ডিয়ার লোকেরা সৌদি বা কাতার আসতে আপনার টাকা লাগে এক লক্ষ থেকে এক লক্ষ বিশ হাজার টাকা বাংলা টাকা, আর সময় লাগে সর্বোচ্চ এক মাস। আর স্বাধীনতার চুয়ান্ন বছর পার হয়ে গেছে, এখন পর্যন্ত আমাদের বাংলাদেশে থেকে কাতার বা আপনার মধ্যপ্রাচ্যে আসতে চার লাখ, পাঁচ লাখ, ছয় লাখ, যার থেকে যত টাকা দালাল মার্কা এজেন্সি হাতিয়ে নিতে পারে। এই বিষয়টা কিন্তু এখনও কোনো সরকার আমাদেরকে নিশ্চিত করতে পারেনি। আমি জানি না আমার কথাগুলো সর্বোচ্চ লেভেলে যাবে কিনা, আমার মনে হয় না যাবে। দেখেন, এই বিষয়টা নিয়ে কেউ কথাও বলে না। দেখেন, যাদের মাধ্যমে রেমিটেন্স আয় হয়, যাদের মাধ্যমে বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা টিকিয়ে থাকে, যাদের মাধ্যমে বাংলাদেশের অর্থনৈতিক মেরুদণ্ড টিকিয়ে থাকে, তাদেরকে নাকি আসতে আপনার হয়রানির শিকার হতে হয়, এয়ারপোর্টে যায় ঝামেলা। তারপরে আপনার বিশেষ করে যেই আজকের যে টপিকটা, সেটা হচ্ছে আপনার আসতে যত টাকা লাগে, চার লাখ, পাঁচ লাখ, ছয় লাখ, এই দালাল মার্কা এজেন্সিকে কিভাবে উত্থান করতে হয়, কিভাবে কি এদেরকে তাড়াতে হয়, এই বিষয়টা কিন্তু আমাদেরকে নিশ্চিত করতে হবে। আমরা কিন্তু এই বিষয়টা নিয়ে কেউ কথাও বলি না। আমরা সকলে যদি একসাথে হয়ে কথা বলি এই বিষয়টা নিয়ে, আমরা সকলে যদি ঐক্যভাবে লড়াই করি এই বিষয়টা নিয়ে, আশা করি নতুন সরকার যে আসুক এই বিষয়টাকে অবশ্যই গুরুত্ব দিবে। দেখেন, আমাদের মামা, চাচা, জ্যাঠা, ভাই যাদের মাধ্যমে যায়, আপনি দেখবেন যে পাঁচ লাখ ছয় লাখের নিচে কোনো কথাই নাই।
অথচ সরকারি এজেন্সির মাধ্যমে যদি যায় তাহলে এক লক্ষ এক লক্ষ বিশ হাজার টাকা লাগে, কিন্তু এজেন্সির এখন বর্তমানে এজেন্সির মাধ্যমে যেতে ছয় লাখ পাঁচ লাখ। আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখতে পারবেন, কিছু কিছু লোক আছে এয়ারপোর্টে ভিডিও করে বলতেছে যে আপনি কোথায় যাচ্ছেন, আমি অমুক দেশে যাচ্ছি মধ্যপ্রাচ্যের, কত টাকা লাগতেছে, পাঁচ লাখ ছয় লাখ। কী কারণে ভাই, কী কারণে, কারণটা কি? আমার কারণে দেশের অর্থনৈতিক অবস্থা ভালো হবে, আমার কারণে দেশের মেরুদণ্ড ভালো হবে, আমি দেশের জন্য কাজ করব, আমি পরিশ্রম করব। আমার থেকে এজেন্সি দালাল মার্কা এজেন্সি বসে রয়েছে টাকা খাওয়ার জন্য। কি কারণে ভাই? এই যে বাংলাদেশের আপনার বিএমইটি অফিস, এই বিএমইটি অফিসে বেশিরভাগ আপনার লোক বসে রয়েছে অসৎ লোক। তাদেরকে কে তাড়াবে ভাই? তাদের কি তাড়ানোর মতন কোনো লোক নাই, কোনো সরকার নাই? হ্যাঁ, যে আপনি ফ্রি ভিসা আসতেছেন, তারা অনুমতি দিয়ে দিতেছে, আপনি না না বুঝে আসতেছেন, ঠিক আছে, আপনি বিদেশ আসার পরে বুঝবেন, কিন্তু তারা কিভাবে অনুমতি দিতেছে? তারা মিথ্যা ফাইল বানাইয়া তারা মিথ্যা ফাইলে স্বাক্ষর দিতেছে। যে এজেন্সির মাধ্যমে আসতেছেন ওই এজেন্সি মিথ্যা একটা ফাইল বানাইছে, ওই ফাইলের মধ্যে বিএমইটি যারা অনুমতি দিবে তারা স্বাক্ষর দিয়ে দিতেছে, আপনি নাকি দালালের অমুক ভাই, আপনি নাকি দালালের অমুক ভাই। আপনি স্টাম্প ওইখানে যাইয়া দেখবেন আসলে আপনি দালালের অমুক, আপনি দালালের অমুক, কিন্তু আপনি নিজেও জানেন না আপনি দালাল কি। তো এই বিষয়টা কিন্তু আমাদেরকে নিশ্চিত করতে হবে যে বাংলাদেশ থেকে Qatar, Saudi, Oman, Bahrain, Dubai আমরা যেন কোনো হয়রানির শিকার না হই, আমরা আসতে যেহেতু সময় কম লাগে এবং টাকাও কম লাগে।